আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব কোরআনুল কারীম থেকে সূরাতুল ইনফিতরের ফজিলত। সূরাতুল ইনফিতর পাঠ করলে কি হয়, কি এমন অলৌকিক জ্ঞান রয়েছে এই সূরাতুল ইনফিতরের মধ্যে, এই বিষয়টাই আজকে আপনাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব ইনশাআল্লাহ। আলোচনা বুঝতে ধৈর্য ধরে সাথেই থাকবেন। আমাদের ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মাজমুআয়ে ওয়াজাইফ নামক কিতাবের 203 এবং 204 নম্বর পৃষ্ঠার মধ্যে এই বিষয়ে গুরুত্বপূর্ণ কিছু ফজিলত এসেছে। যাই হোক, সেই ফজিলতগুলো আমি বলে দিচ্ছি। তার আগে ছোট্ট করে একটা কথা বলে দিচ্ছি। আমার ভেরিফাইড চ্যানেল এবং আমার আইডি লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া। ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ এবং আমার আইডি আসবে। এর বাইরে অন্য কোনো পেজও নাই, আইডিও নাই, সাবধান। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না, প্রত্যেকটা ভিডিওতে আমরা সাবধান করি, সতর্ক করি। বারবার বলার পরেও সাবধান না হলে এই ড্রাইভার আমি নিচ্ছি না। আমার কোনো ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই, সাবধান। যাই হোক, যে ব্যক্তি এই সূরাটি আগ্রহ সহকারে পাঠ করবে, রোজ কিয়ামতের মাঠে আল্লাহ পাক তাকে সুখী এবং আনন্দিত করবেন। তার আমলনামায় অনেক বেশি সওয়াব আল্লাহ পাক লিখে দিবেন। কোনো কয়েদি জেলখানায় থাকা অবস্থায় এই সূরাটা 7 বার পাঠ করলে আল্লাহ পাকের হুকুমে আল্লাহ পাক তাকে দ্রুত বের হওয়ার ব্যবস্থা করে দেন। কতদিনে হবে? আল্লাহ পাক যতদিনে চাইবেন ততদিনে হবে। এবং যে কোনো উদ্দেশ্যের ক্ষেত্রে এই সূরাটা পড়লে আল্লাহ পাক সেই উদ্দেশ্যগুলোর মধ্যেও পরিপূর্ণতা দান করেন। এই সূরা একসঙ্গে 100 বার পাঠ করলে আল্লাহর অসীম কৃপায় ফেরেশতা কিরামান কাতিবিন আল্লাহর অনুমতি পেয়ে পাঠকারীর আমলনামায় অসংখ্য নেকি লেখেন। এবং এই সূরা 70 বার পাঠ করার পরে মোনাজাত করলে তার উদ্দেশ্য পূরণ হয় এবং তার মনের আশা পূরণ হয়, ইমানের মধ্যে দৃঢ়তা আসে এবং তার ইমানের সাথে মৃত্যু হয়। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন এই সূরার এত বেশি ফজিলত। এই জন্য এই আমলগুলো অনেক বেশি কার্যকরী, অনেক পরীক্ষিত। আমরা আমলগুলো কেউ মিস করব না। যারা কোরআন পড়তে পারি অন্তত পক্ষে কোরআন আপনারা খুলে দেখে দেখে এই সূরাটা পড়বেন, অথবা যারা কোরআন পড়তে পারেন না তারা ইউটিউব থেকে, ফেসবুক থেকে, বিভিন্ন জায়গা থেকে যেখানে কোরআন পাওয়া যায় আপনারা শুনে নিতে পারেন। ইনশাআল্লাহ আশা করছি আপনারা উপকৃত হবেন। আরও আপডেট পেতে আমাদের সাথেই থাকবেন। আমার পেজ এবং আমার আইডি লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া। এর বাইরে অন্য কোনো পেজও নাই, আইডিও নাই, সাবধান। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না, একই কথা বারবার বলি, সাবধান হবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।